আর চরে, লালমোহনে, রমাগঞ্জে, গজারিয়াতে।
লালমোহন উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের মহতারাম সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং এই লালমোহন একটা প্রসিদ্ধ বাজার, এই বাজারের সম্মানিত ব্যবসায়ী এবং সর্বস্তরের তৌহিদি জনতা, আজকের এই প্রোগ্রাম ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম। এই মাসব্যাপী সারা বাংলাদেশে প্রায় ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার পরে একটা বড় গণজমায়েত, কি বলেন? দীর্ঘ 16 বছর আমরা আওয়ামী শাসনের দুঃশাসনের কবলে ছিলাম। আমাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের ভাতের অধিকার, ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। আমরা কথা বলতে পারছিলাম না। আজকে আমরা মুক্তভাবে সকল মানুষ, সকল শ্রেণীর পেশার মানুষ আজকে এই মিলন মেলায় একাত্রিত হতে পেরেছি। এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, সময় যেহেতু সংক্ষিপ্ত, গত 31শে আগস্ট মহামান্য প্রধান উপদেষ্টার আমন্ত্রণে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির হযরত পীর সাহেব হুজুরের নেতৃত্বে 5 সদস্য বিশিষ্ট একটা টিম প্রধান উপদেষ্টার সাথে মত বিনিময় করতে তার রাষ্ট্রীয় অতিথি ভবন, তার বাসভবন যমুনায় গিয়েছিলেন। সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাছে প্রধান উপদেষ্টা কিছু সুপারিশ এবং তাদের চলার ক্ষেত্রে কিছু পরামর্শ চেয়েছিলেন, সকল রাজনৈতিক দলের কাছেই চেয়েছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে 13 দফা প্রস্তাবনা সেখানে দেওয়া হয়েছে। এই 13 দফা প্রস্তাবনার ভিতরে ইসলামী আন্দোলন যে প্রস্তাবগুলো দিয়েছে তার ভিতর অন্যতম হলো আজকে এই আওয়ামী দুঃশাসন থেকে বাংলার মানুষকে মুক্ত করার জন্য, আওয়ামী লীগের অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ থেকে বাংলার শান্তিকামী, মুক্তিকামী মানুষকে মুক্তি দেওয়ার জন্য যেই সমস্ত বাংলার দামাল ছেলেরা বুকের তাজা রক্ত রাজপথে ছেড়ে দিয়েছিল এবং শাহাদাত বরণ করেছিল, তাদেরকে তো আমরা আর ফিরে পাবো না। ওই আবু সাইদের মায়ের বুক কোনোদিন ভরবে না, তার চোখের পানি কোনোদিন শুকাবে না। ওই মিরপুরের মীর মাহফুজুর রহমান মুগ্ধের মায়ের বুকের হাহাকার কোনোদিন বন্ধ হবে না, তার সন্তানকে আর কোনোদিন বুকে পাবে না। কিন্তু তাদের পক্ষ থেকে এদেশের মাটি ও মানুষের নেতা পীর সাহেব চরমোনাই তিনি সরকারের কাছে অনুরোধ রেখেছেন, এই সমস্ত মুগ্ধ আবু সাইদ সহ প্রায় 650 এখন রিপোর্টে আসছে প্রায় 900-র মতন, এবং লালমোহনেও তারা অনেকে শহীদ হয়েছেন 12 জন। এদেরকে, এদের পরিবারকে ক্ষতিপূরণ সহ পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। অনেক সংগঠন, রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে। এটা সাময়িক বিষয়, সারা জীবনের জন্য এটা চলবে না। এজন্য আমাদের আমির প্রস্তাব দিয়েছেন রাষ্ট্রের পক্ষ থেকে আজীবনের জন্য তাদের পুনর্বাসন এবং তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে, যাতে করে এই ফ্যামিলির কোনো দুশ্চিন্তা করতে না হয়। মহতারাম আমির, ইসলামী আন্দোলনের মহতারাম আমির যে প্রস্তাবনা রেখেছেন আজকের এই বিশাল সমাবেশ, আপনারা কি মনে করেন এই প্রস্তাবনা কি ঠিক আছে? আপনারা কি সমর্থন করেন? আমরা আজকে এই লালমোহনের বিশাল সমাবেশ থেকে সরকার বাহাদুরের কাছে আমরা অনুরোধ রাখতে চাই, এই লালমোহনের 12 সন্তান সহ গোটা বাংলাদেশে তারা বাংলার স্বাধীনতার জন্য বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছিল, তাদের পরিবারের ভরণ পোষণ এবং ওই পরিবারকে তাদেরকে পুনর্বাসনের জন্য আজীবন সরকারকে দায়িত্ব নিতে হবে। প্রিয় ভাইরা আমার, আমাদের মোহতারাম আমির এর পাশাপাশি আরেকটা দাবি করেছেন, যারা এখনো হাসপাতালে পঙ্গুত্ব বরণ করে কাতরাচ্ছে, অনেকের পা নাই, আপনারা যদি হসপিটালে যাইতেন তো দেখতেন। আমাদের মোহতারাম আমির নায়েব আমির গেছেন, আমরা দেখেছি কারো পাও নাই, কারো হাত নাই, কারো একটা পাশ নাই, কেউ উঠে দাঁড়াইতে পারবে না, জীবনে হাঁটতে পারবে না। এমনকি আমরা দেখলাম 4 তারিখে ঢাকা মেডিকেলের রিপোর্ট অনুসারে চক্ষু বিভাগে 300 লোক ভর্তি হয়েছে এবং সেই 300 লোকের ভিতর 50 জনের অবস্থা এতটা গুরুতর যে আজীবনের জন্য এই 50টা লোক এই সুন্দর পৃথিবী আর তারা দেখতে পাবে না, অন্ধ হয়ে গেছে। যারা এভাবে পঙ্গুত্ব বরণ করেছে, চিকিৎসায় হাসপাতালে কাতরাচ্ছে, যথাযথ চিকিৎসা হচ্ছে না। আমরা প্রধান উপদেষ্টার কাছে আমরা বিনীত অনুরোধ করেছি, যারা আজকে এই সুন্দর বাংলাদেশটা আমাদেরকে উপহার দিয়েছে, এই তাদের ত্যাগের সুফল বাংলাদেশ আজীবন ভোগ করবে। সুতরাং সকল বরাদ্দ কাটছাট করে সর্বপ্রথম এই সমস্ত আহত পঙ্গু যারা হাসপাতালে কাতরাচ্ছে তাদের চিকিৎসার ব্যবস্থা রাষ্ট্রের পক্ষ থেকে করতে হবে। আপনারা একমত? আমাদের দাবি তাদের ব্যবস্থা আগে হবে, এরপর আমরা যারা ভালো আছি আমরা কতটুকু সুখে থাকতে পারবো, রাষ্ট্রের থেকে কি পাবো, এই বিবেচনা পরে।
প্রিয় ভাইরা আমার, আমাদের মোহতারাম আমির সাথে সাথে আরেকটা দাবি করেছেন যে আওয়ামী ফ্যাসিস্ট সরকার আমাদের স্বাধীনতা হরণ করেছিল, আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। তিন তিনটে জাতীয় নির্বাচনে এদেশের মানুষকে ভোট দিতে দেয় নাই, মতামতের বহিঃপ্রকাশ ঘটাতে দেয় নাই, স্বাধীনভাবে পছন্দের প্রার্থীকে ভোট দিতে দেয় নাই। এই ফ্যাসিস্ট সরকারকে রাজনৈতিকভাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এবং যারা দেশের অর্থ পাচার করেছে, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, আজকে আমরা এতদিন পত্রিকার রিপোর্টে দেখেছি যে 16 বছরে 11 লক্ষ কোটি টাকা, 11 লক্ষ কোটি টাকা পাচার করেছে। এখন পত্রিকায় দেখলাম যে 18 লক্ষ কোটি টাকা পাচার করেছে। সালমান এফ রহমান একাই তিনি পদ্মা সেতুতে যে বরাদ্দ, তার চাইতে বেশি 36,000 কোটি টাকা পাচার করেছেন। এস আলম শুধুমাত্র সে 7টা ব্যাংক থেকে অর্থ পাচার করেছে, শুধুমাত্র ইসলামী ব্যাংক থেকে 50,000 কোটি টাকারও বেশি পাচার করেছে। যে কথা এখানে আলোচনা হয়েছে, প্রধানমন্ত্রীর একজন কর্মচারী, একজন ড্রাইভার, তার একজন মালিক, তারাও হাজার হাজার কোটি টাকার মালিক। আপনি এবং আমি এই লালমোহনের যত বড় ব্যবসায়ী থাকেন, 1000 কোটি টাকা আমাদের গোনা অনেকেরই পক্ষেই সম্ভব হবে না। আমরা যে চাকরি করি, জীবনে কোটি টাকা মনে হয় গনতে পারবো না, কিন্তু প্রধানমন্ত্রী অফিসে চাকরি করে ওই একটা পিয়ন, যে চতুর্থ শ্রেণীর কর্মচারী, সে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক। কিভাবে আমরা জানতে চাই। এটা ওদের বাপদাদার টাকা নয়, এদেশের খেটে খাওয়া মানুষ, আমার রিক্সাওয়ালা ভাই, ভ্যানওয়ালা ভাই, আমার কামার কুমার তাঁতি মজুর, যাদের মাথার ঘাম পায়ে ফেলে কষ্টার্জিত পয়সা অর্জন করেছে, ব্যাংকে রেখেছে, সেই গচ্ছিত টাকা ওরা আত্মসাৎ করে, ওরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। ওরা কানাডায় বেগম পাড়া বানিয়েছে, ওরা ভারতে পাচার করেছে, সুইজারল্যান্ডে পাচার করেছে। আমার, আপনার এবং আমার টাকা। আমাদের মোহতারাম আমির বলেছেন, ওই সমস্ত টাকা, পাচারকৃত টাকা আপনি ফিরিয়ে আনার ব্যবস্থা করেন এবং এই সম্পত্তি, এই টাকা ওরা জীবনে আর পাবে না, এটা বাজেয়াপ্ত করুন, এদেশের জনগণ পাবে, এদেশের রাষ্ট্রীয় কাজে, গরিব দুঃখী মেহনতি মানুষের কাজে এগুলো ব্যয় করুন। কি বলেন, প্রস্তাবটা আপনাদের কাছে কেমন লাগে? আপনারা একমত? প্রিয় ভাইরা আমার, আমাদের মোহতারাম আমির আরেকটা প্রস্তাব তিনি দিয়েছেন, যেই জন্য হানাহানি, মারামারি, সেই যে নির্বাচন, আজান দিয়ে ফেলেছে। প্রিয় ভাইরা আমার, তো ইনশাআল্লাহ আমি আর কথা বললাম না। আগামী দিনে যখন আবার একত্রিত হব, আবার কথা বলার সুযোগ হবে।